হ্যালো ভাই, আজকে আমরা এমন এক জায়গায় যাইতেছি, এমন একজন ভাইরাল মুড়িওয়ালা দেখাবো আপনাকে, যে দেখি তার মুড়ি কেমন লাগে। আর আমরা যাইতেছি, দেখি আগে পাবলিকের কাছ থেকে শুনবো যে তার ঝালমুড়ি কেমন লাগে। আমরা অনেক শুনেছি যে সে নাকি ভাইরাল ঝালমুড়িওয়ালা। ভাই, ঝালমুড়ি খাইতেছেন?
জি।
এখানকার ঝালমুড়ি কীরকম?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো ঝালমুড়ি।
আমরা তো শুনছি যে ইনি নাকি ভাইরাল ঝালমুড়িওয়ালা।
জি, অনেক ভালো ঝালমুড়ি বানাইতে পারে তিনি। আমরা দৈনিক আসি অনেক দূর থেকে।
আপনাদের বাড়ি কই?
বাড়ি বকশীগঞ্জ।
আপনি প্রত্যেক দিন এই জায়গায় আসেন?
জি, প্রত্যেক দিন আসি, পড়ায় পড়ায় আসি।
হ্যাঁ।
অনেক সুন্দর ঝালমুড়ি বানাতে পারে।
এখানে ঝালমুড়ি খান?
জি।
এনার ঝালমুড়ি কীরকম?
অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু?
জি।
এখানে প্রত্যেকদিন লোক কীরকম আসে আপনার এই জায়গায়?
ঝালমুড়ি খাইতে?
হ্যাঁ।
আসে 50-60 জনের মতো।
ও, আপনি একাই আসেন না আপনার সাথে আরো লোকজন নিয়ে আসেন?
আমার সাথে আর অন্যজন আসে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আমরা খবর পাইলাম যে আপনি নাকি একজন ভাইরাল ঝালমুড়িওয়ালা।
ইনশাল্লাহ, আমি তো বেচি প্রত্যেক দিনই। ইনশাল্লাহ মোটামুটি ভালোই হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনার বেচা কিনা কীরকম মোটামুটি?
ওই মোটামুটি 1000, 1500, 1200, আবার 2000 হয়। আর খাবার আইটেম মেলা কিছু আছে।
আপনার এখানে কি কি খাবার আইটেম পাওয়া যায়?
এই যে খাবার আছে, বড়ই আছে, বাদাম আছে, কালাই আছে, আপনার ঝালমুড়ি, চিরা মুড়ি সব আছে।
আপনি কি রেগুলার এখানে প্রত্যেক দিন থাকেন?
হ্যাঁ, প্রত্যেক দিন ইনশাল্লাহ।
এখানে কতগুলো কাস্টমার আপনার প্রত্যেক দিন আসে?
এই ধরো, সময়তে 100 হয়, সময়তে 50 হয়, আবার এর মধ্যে আবার দোকানপাট বেশি করে আবার আসে, তখন এলা কম হয়।
আপনি এখানে মুড়ির মাঝে কি কি দেন?
মশলাই দেই আর কি।
সবাই যে বলে আপনার মুড়ি নাকি অনেক সুস্বাদু হয়।
হ্যাঁ। মশলার মধ্যেই তো সুস্বাদ, আর পাকের মধ্যেই ইনশাল্লাহ।
আপনি কি বাবুর্চি দিয়ে পাক করান না নিজে পাক করেন?
নিজেই পাক করি।
আপনি এখানে প্রত্যেক দিন রেগুলার থাকেন না সপ্তাহে কতদিন থাকেন?
প্রত্যেক দিন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ প্রত্যেক দিন থাকেন?
হ্যাঁ, প্রত্যেক দিন।
এত মানুষ এই জায়গায় আসার উদ্দেশ্যটা কি?
এই বর্ডার দেখে মনে হয় আস্তা ভালা দেখে, বন্দর দেখে আসে মানুষ, এই দিক দিয়ে মুন্ডাস আনন্দ ফুর্তি করে যায়, এই দিক দিয়ে খুব সুবিধা।
আচ্ছা, এখানে যে এই যে জিনিসটা তৈরি করছে, এটা কি?
এই যে প্রশাসনিক ভবন, ওই মেরে আবার আছে, এই ভিতরে একটা পুকুর আছে, দেখবে এখানে মানুষ খুব আগ্রহশীল করে আসে।
ও, তাইলে এই পাশে কি এটা ইন্ডিয়া?
হ্যাঁ, এই পাশে ইন্ডিয়া।
এখানে এই কিসের বাজার বসে এটা?
এটা ধরো মানুষ এবে খোলামেলা বাজার করি, এবে এমনি বেড়াতে আসে, এটি দিক দিয়ে বাজার।
এখন কি আসলে এই পাথর নিয়েই ব্যবসা না মনে করেন যে পাথর নিয়েই ব্যবসা?
এটা পাথর নিয়েই ব্যবসা। পাথর নিয়ে।
আচ্ছা মুরব্বী, তাহলে আপনার এই জায়গায় যদি আমরা মুড়ি খাইতে আসি তাহলে কিভাবে কয়টা সময়, কয়টা থেকে কয়টার সময় আসা লাগবো?
এই একটাতে ধরো সন্ধ্যে 7টা পর্যন্ত।
আসলে কি আমরা এই জায়গায় সবসময় মুড়ি পাবো?
হ্যাঁ, ইনশাল্লাহ পাবা।
ইনশাল্লাহ প্রত্যেক দিন?
প্রত্যেক দিন।
আমরা তো আবার ফেরত যাবো না মুড়ি?
না।
আমরা তো শুনছি যে আপনি একজন ভাইরাল মুড়িওয়ালা, আপনার মুড়ি অনেক সুস্বাদু। যদি আমরা আবার মনে করেন যে খাইতে আসি, এসে যদি আবার ফেরত যাওয়া লাগে?
না, ফেরত না, আমরা তো থাকি সবসময় ইনশাল্লাহ। আমরা দুই বহুত ব্যবসা করি, এখানকার আমি না থাকলেও গেলা থাকে।
ও, আপনার ছেলে থাকে এই জায়গায়?
হ্যাঁ।
ও।
মূর্তি ধরো কামালপুরের বাগতি মধ্যে মূর্তি এই মুখে আসবে, আসার সাথে বন্দরের গেটে আসবে, আসার সাথে ইনশাল্লাহ পাবা।
মিদ্যাপাড়া মোড়ে এসে যদি সবাইকে জিজ্ঞাসা করি যে ভাইরাল মুড়িওয়ালার কাছে যাবো, তাহলে কি সবাই দেখায় দিবে?
হ্যাঁ, ইনশাল্লাহ দেখা দেবো।
ও আচ্ছা, তাহলে thank you, ধন্যবাদ।